ডিউটি থেকে এলাম, তাই আমাদের আজকে একটু দেরি হয়ে গেল।
এলাম।
আর আশা করি আপনারা সবাই ভালো আছেন।
সুস্থ আছে।
স্বাগতম, শুভ সন্ধ্যা, দেকাল, স্বাগতম আপনাদের আমার চ্যানেলে। একটা নতুন সময়ের নতুন আলোচনা, নতুন কথাবার্তা, মামা ভাগ্নে একসাথে আবার হয়েছি। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের চ্যানেলে। যদি পছন্দ হয়ে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এটা বড় সাবজেক্ট সিলেক্ট করে দেবেন, যাতে ভবিষ্যৎ নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। ঠিক আছে, আসুন আসুন, দেরি না করে শুরু করে আজকে কনভারসেশন। আজকে সকালে আমি করেছিলাম আমার ভাগ্নির সাথে, প্রিয় ভাগ্নি, ওয়ান অফ the best ভাগ্নি বলতে গেলে, আই হচ্ছে ওয়ান অফ the best ভাগ্নে। তো সকালবেলা ও গেছিল ওর পরীক্ষা দিতে, তাই ও ছিল না, তাই একটু দুষ্টামিটা চেল্লামিল্লিটা একটু কম হয়েছে। আজকে ও এসেছে পরীক্ষা দিয়ে, এখন ও ফ্রি আছে। আর আমার ভাগ্নি চলে গেছে ওর বাড়িতে অবভিয়াসলি। আর ও যখন ছিল এতদিন পরীক্ষার মাঝে ছিল, মানে মামার বাড়িতে এসেও শান্তি নেই। অনেকে বলে মামার বাড়িতে গেলে শান্তি পাওয়া যায়, মামার বাড়িতে এসে পড়াশোনা করতে হচ্ছে, মামার বাড়িতে এসেও পড়াশোনা করতে হচ্ছে। আপনার লাইনে থাকুন, অনিবার্য কারণ তো টেকনিক্যাল এরর্স, ঠিক আছে। পরীক্ষা মামা বাড়িতে এসে পড়াশোনা করে পরীক্ষা দিতে হচ্ছে, যাচ্ছে, সে পরীক্ষা দিচ্ছে। কিন্তু গত শনিবার দিন না শুক্রবার দিন ও যখন ছিল, দেখেছেন ভাগ্নিও ছিল। আর ওর পরের দিন ছিল ইংলিশ গ্রামার পরীক্ষা। কি জানি পরীক্ষা দিয়েছে, আহা কি জানি হবে পরীক্ষার রেজাল্টে। আর মামিও এদিকে মেরেছে, মাও মারছে, আর আমি দূর থেকে চোখের জল ফেলছি। ইস, আমাকে তো বাচ্চাদেরকে মারামারিটা পোষায় না, পছন্দ হয় না, কি করবো বলুন। শিশু তো ফুলের মতো নিষ্পাপ শুভ্র। তো এখন ওরা বলে, হ্যাঁ আমি যদি শাসন না করি ছেলেরা বিগড়ে যাবে, আমি যদি এভাবে মেরে বকে যেভাবে করতে হয়, একটু বুঝিয়ে বলতে হয়। হ্যাঁ তোমার আদর পেয়ে পেয়ে আমার ভাগ্নিটাও যাবে, আমার ভাগ্নেটাও যাবে, দুজনেই গোল্লায় যাবে। ঠিক আছে, সবাই যার যার সন্তানকে এরকমভাবে পালন করবে নাকি রে। আর আজকে গেছে বাংলা পরীক্ষা, রাইট? হ্যাঁ, আজকে বাংলা পরীক্ষা দিয়েছে। এই বাংলা পরীক্ষার জন্য কালকে পিঠের মধ্যে ও ও ও কি যে পড়েছে, উত্তমও পড়েছে, মধ্যমও পড়েছে। এ আমার ছেলে নয়, আমার ভাগ্নে, ভাগ্নে।
দাদা তুমি
কেমন না, ওর হচ্ছে প্রবলেমটা কি হচ্ছে, ও মানে ছোটবেলা থেকে ও মুখে তেমন শব্দ ফুটতে না, মানে অনেক দেরিতে কথা বলা শিখছে, হয় না? কিন্তু ও একটু স্পেশাল, যেভাবে স্পেশাল বাচ্চা হিসেবে ট্রিট করতে হবে।
কি লিখেছে?
ডিলিট করে দিয়েছে।
বা 23 মানুষ দেখছে।
ও, আমি আজকে ডিউটিতে ছিলাম বলে।
ভেরি নাইস.
Good night.
Good night.
হ্যাঁ, অবশ্যই। <chuckles> তোমারও দেখাতে হবে।
শুধু একটা লাইক ভাই, 12 জন, 23 লোক চলে গিয়েছে, 12 জন আছে।
হ্যাঁ। ও, বাহ বাহ বাহ, ফাইন ফাইন, ভালো। তারপরে আজকে বাংলা পরীক্ষাটা কেমন গেছে?
ভালো।
ভালো। বাংলায় কি কি পড়েছো আজকে?
বাংলা অনেক কিছু, বিপরীত শব্দ, বাক্য রচনা,
কি কি? হুম হুম
টিক the correct option, তারপর আনসার কোশ্চেন, তারপর আরো কিছু।
হুম। আরো কিছু? কি কি আরো কিছু?
মরফো মনোনি।
মনে তুমি আজকে যে পরীক্ষা।
এটা কি লিখেছে?
Susmita Das said hi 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 hi.
নমস্কার।
আর কি বলছে? Shimul gaming. Hello, welcome everyone to my little channel. If you like my channel or contents, please like and subscribe my channel.
Hi hi.
Please subscribe. <clears throat> Provide if you like my contents, probably. Please provide your comments. This will give up us enthusiasm or understand better understanding the whether I'm in the right track or in the wrong track.
এটা কি লিখেছে? এটা কি লিখেছে?
বড় হও, তুমি বড় হও বলছে। অবশ্যই সে বড় হবে, অবশ্যই বড় হবে। আপনাদের আশীর্বাদ, দোয়া, যাই বলুন, বাচ্চাদের ক্ষেত্রে এটাই দরকার, বড়দের আশীর্বাদ, বড়দের সঙ্গে থাকা, এটাতেই ও সফল হয়ে যাবে। আর ও এত কিউট, দেখছেন ও ফর্সা চেহারাটা যে ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না। ওকে মেয়ে সাজালে ভালো লাগে। ছোটবেলায় ও নেল পলিশ লিপস্টিক দিত, জানতেন? কাজলও খুঁজতো, আইলাইনার খুঁজতো। এখন
আমার দিদি ভাই সাজাতো আমাকে।
হ্যাঁ, ওর দিদি ওকে সাজিয়ে দিত লিপস্টিক নেল পালিশ দিয়ে। হুম। আজকে আমার
হাসি হচ্ছে
আজকে আমার আফটারনুন শিফট একটু আসতে দেরি হয়েছে, তাই এখন একটু হালকা জলখাবার খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়েই রাতের ভাত খেয়ে ঘুমিয়ে দেবো, কারণ কালকে সকালে আবার আমার মর্নিং শিফটে আছে।
মানুষের।
ও ইয়েস।
ও সকালবেলা ডিউটি,
তো ও আজকে একটু বেটার ফিল করছে, বেটার ফিল করছে ইন the sense এই কারণে, এতদিন যে ছিল 2-3 দিন পরীক্ষার পড়া, পরীক্ষার পড়া এইদিকে পড়ছে, এখান দিয়ে ঢুকছে পড়া, আর পিটা পড়ছে এখান দিয়ে ঢুকছে, পরীক্ষার পড়াও ঢুকছে, পিটাও ঢুকছে, সব কিছু ঢুকেছে শরীরের ভিতরে।
পরীক্ষা,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class C Ashton 3।
class হুম
কোন ক্লাস ই পড়ো? কোন ক্লাস পড়ো?
হুম হুম।
আর বলো।
আমি পড়ি ক্লাস 3 3
হুম।
3। ও ও ও
ও, thank you, thank you for your like. Subscribe করে দেবেন যদি ভালো লেগে থাকে।
ভাই লাইক।
আপনাদের
ও ভাই ওই
একটি সাবস্ক্রাইব আমাকে আরেকটু এগিয়ে যেতে সাহায্য করবে।
ওই দেখো ফ্রেন্ডস, মানে ফ্রেন্ডসইও করবে। ও ভাই কি বলেছে?
<chuckles> কি বলবো বলুন, আপনাদের মতো লোকদের যেভাবে রেখেছে মানুষ, এভাবেই রাখতে হয়। <chuckles>
বোর্ড কলেজে পড়ে না এমনিতে পড়া?
হুম।
কলেজে পড়া না এমনিতে পড়া?
আজকে আমাদের এভাবে লাইভে আসার ইচ্ছে ছিল না, কিন্তু ইনসিস্ট করেছে দেখে লাইভে এলাম।
আমি না, ও বলেছে, মানে মামা বলেছে
ও বলেছে, তো মামা কি বলেছে?
লাইভ করবে।
তো তুমি আগে বলেছিলে না কালকে পরীক্ষা দিয়ে এসে লাইভ করবো মামা? হুম।
এটা কি লেগেছে?
না।
বোর্ড।
হুম, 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 হুম।
এটা কি লেগেছে?
কত সময়?
লাইভ করেন 2 ঘন্টা,
হুম হুম।
1 ঘন্টা।
ঠিক থাকে না আমার লাইভের অ্যাকচুয়ালি টাইমিং ডিউরেশন ঠিক থাকে না। অনেক সময় যদি আমার
থাকে না, থাকে থাকে না।
ধরুন আফটারনুন শিফট আছে, যেমন আজকে আফটারনুন শিফট ছিল, সকালবেলা আমি আমার ভাগ্নির সঙ্গে করেছি, তখন ও গেছিল এক্সাম দিতে, আর আমার ভাগ্নি এসেছিল স্কুল থেকে ফিরে।
পরীক্ষা দিতে
আর এসে সেরে এখন যেমন কালকে আছে আমার আবার মর্নিং শিফট, তো কালকে সকালে তো সম্ভব নয়, তো সন্ধ্যার সময় বা বিকালের দিকে বা সন্ধ্যা সন্ধ্যা বা রাতের দিকে তখন চেষ্টা করব যদি এরা কেউ থাকে।
না
কারণ একার পক্ষে ঠিক মতো কনভারসেশন করা সম্ভব হয় না।
সব সব
ওরা করে, ওদের সঙ্গে থাকে বলেই আমি একটু ইন্সপায়ার্ড হই। ওদের সঙ্গে মিলে মিশে মামা ভাগ্নে বা মামা ভাগ্নি মিলে আমরা কথাবার্তা বলার চেষ্টা করি, আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি। আর একার পক্ষে এটা কেমন যেন আমার কাছে বোরিং লাগে।
সকালবেলা করবো
চেষ্টা করি যাতে আর একটু বেটার কিছু করে আমার চ্যানেলের রিচ বাড়ানো যায়, সাবস্ক্রাইবার্স বাড়ানো যায়, ভিউজ বাড়ানো যায়। চেষ্টা করছি। আপনাদের মতো ওয়েল উইশার্সরা যদি আমাদের সাথে থাকেন বা আমার সাথে থাকেন, তাহলে আমার চ্যানেলটা নিশ্চয়ই আপনাদের ওয়েল উইশেসে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
প্লিজ। ওহো,
আপনাদের ছাড়া আমি এগোতে পারবো না। আমি একার পক্ষে আমার যাওয়াটা, এগিয়ে যাওয়া কখনোই সম্ভব না এবং অসম্ভব।
আরো
একার পক্ষে মানুষ কখনো যেতে পারবে না, এগোতে পারবে না। কিন্তু
মামা ভাগ্নে তো আছে।
এর জন্য আপনাদের সাহায্য অনেক দরকার। আমি হাত বাড়িয়ে রেখেছি, আপনারা হাত ধরে আপনার টেনে নেবেন, আপনাদের সঙ্গে সাবস্ক্রাইব করবেন, ভিউজ করবেন, লাইকস করবেন, তাহলেই তো আমার চ্যানেলের যথার্থতা। আর কমেন্টস করবেন, ভালো কমেন্টস করবেন। আর কমেন্টস করবেন আপনারা, কমেন্টস করবেন আমি রাইট ট্র্যাকে আছি কি না আছি, কোন পথে যাচ্ছি, এগুলো আমাদের সাহায্য করবে।
আমার বাড়িটা দেখিয়েছো? এটা কি?
লাইভ করার চেষ্টা করি, কিন্তু সেরকমভাবে টপিক পাই না। আর আমি ক্যামেরার সামনে আসতে এত অভ্যস্তও নই। তো দেখি কি নিয়ে টপিক হয়। যার দুজন যেহেতু আছে, কিছুটা আমি একটু মনোবলটা বৃদ্ধি করে। মামা বা ভাগ্নে বা ভাগ্নে থাকলে পরে একটা মনোবল বৃদ্ধি পায়, একটা এনথুজিয়াজম পায় যে আমি লাইভটা করি। একার পক্ষে একটু আমার শাইনেস, শিকিনেস থাকে, একটু ইতস্তত বোধ করি, একটু লজ্জা লজ্জা বোধ করে যে ঠিক মতো পৌঁছতে পারছি কি না পারছি, কি বলবো কি বলবো না, কতক্ষণ বলবো, কি বলবো। কিন্তু এখানে ক্ষেত্রে সেম, আমার ভাগ্নেও যেমন কথা বলে না, আমার ভাগ্নেও তেমন কথা বলে না, কেউ কথা বলে না। কিন্তু ওরা আবার লাইভ করতে রাজি, ওরা লাইভ করতে রাজি, কিন্তু ওরা কেউ কথা বলবে না। কথা খালি আমিই বলে যাই, আধা ঘন্টা হোক, 20 মিনিট হোক, 25 মিনিট হোক, 15 মিনিট হোক, যতক্ষণই হোক, খালি একমাত্র কথা আমিই বলি, ওরা খালি চেয়ে চেয়ে থাকে আর
আর শুধু আসে।
দাঁত কেলিয়ে হাসে, কে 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 করে করে, কি যে বলবো। তবুও এই যে ওরা থাকলে পরে হয় কি অ্যাকচুয়ালি, এই যে হাসে মানুষদের কমেন্টসগুলো, অ্যাট্রাকশনগুলো পায়, তখন আমার আরও করতে উদ্বুদ্ধ, আরও ইয়ে করে, এনথুজিয়াজম বাড়ায়। ধন্যবাদ, আপনারা পাশে থাকুন, লাইক করে সাবস্ক্রাইব করবেন, তাহলেই তো আমি এগোতে পারবো।
আমার এই মামার বাড়িটা দেখেছো?
আপনাদের সাহায্য ছাড়া আমি বিন্দুমাত্র এগোতে পারবো না। আপনাদের সাহায্যই দরকার, একার পক্ষে আমি এগিয়ে যাওয়া সম্ভব।
আমার এই মামার বাড়িটা দেখো, মামার বাড়িটা দেখিয়েছো?
বলতে পরে। আর
এটা কি লেগেছে?
Good night,
Good night, bye bye.
সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে দেখে রাখবেন, খেয়াল রাখবেন, আর বাড়ির সবাইকে দেখে রাখবেন। কে লিখেছেন? Shimul game.
Shimul Giri.
R bye bye, see you, sayonara, খুদা হাফেজ, bye bye, take care.
Bye bye bye.
আসুন আর গো আসুন।
তুমি বলো বা কিছু, আমি বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল।
আমার মুখ তো
কি? কি?
আর আসুন।
হুম।
আমাকে অমিকে বলেছ আমার নাম বললে, তোমার নামটা বলো না, সবাই তো জানে না।
হুম। হুম। হুম।
সবাই তো জানে না, তোমার নামটা বলো।
আমার নাম?
হ্যাঁ
আমার তো জানেন।
বলো না, আমার মামার নাম কি বলো না। বলছে না দেখি, বলে দাও।
আচ্ছা, তুমি বাংলা কি পড়েছো, কি লিখে আছে?
আজকে ঠিক দেখা বলেছি তো।
ভুলে যাও।
এটা এসি উপরেরটা হোয়াইট কালার যে দেখছেন যে এসি।
হুম। তেমন কি ভাত খাবে না পিঠা খাবে? পিঠা খাবে না ভাত?
না ভাত।
এই যে খুশিটা, এটা এই হাসিটা কালকে অবধি ছিল না। আজকে পরীক্ষার জন্য এই হাসি বেরিয়ে গেছিল, হাসি শেষ হয়ে গেছিল, হাসি হাসি শেষ চলে গেছিল। আর উত্তম মধ্যম পড়ছিল খালি, উত্তম এখান থেকে পড়ছিল, মধ্যম এখান থেকে পড়ছিল। হ্যাঁ। হুম। বলে কি?
তুমি কোন দেশে থাকো?
তুমি কোন দেশে থাকো? কে কোন দেশে থাকে?
আমি তো আগরতলা ইন্ডিয়া।
তুমি কাকে বলছো কোন দেশে থাকে? শিমুল গেমিং কে? এইটা বলো। শিমুল গেমিং জি, আপনি কোথায় থাকেন?
শিমুল গেমিং আপনি কোথায় থাকেন?
আপনি কোথা থেকে বলছেন?
আপনি কোথায় থেকে বলছেন?
হুম।
এটা কি?
<coughs> বাই বাই করে দিয়েছে, বাই বাই করে দিয়েছে, টাটা করে দিয়েছে।
বাই বাই।
উনি এখন ঘুমিয়ে গেছে। তার মানুষ তো ঘুমিয়ে যাচ্ছে। কালকে তুমি থাকবে? কালকে থাকবে? তো কালকে আবার লাইভ করবে? কি লাইভ করবে? তুমি তো কিছুই বলো না, খালি আমি বলে যাই।
না, উমি তো কালকেও আসবে, তাহলে আমরা দুজন কালকে ভিডিও করবো। ও তো 12টার দিকে তো পড়তে বসে যা, তাহলে তো আমরা এই করে করতে পারবো না।
হুম। না না,
তাহলে মামিকে বলবো ওকে ঘরে নিয়ে যেতে, তারপর আমরা লাইভ করব
হবে না। না না, কাল রাতের বেলা লাইভ করবো।
রাত্রেবেলা, আমি আর উম্মি।
তুমি থাকবে না রাতের বেলা?
Bye bye.
ও ভালো কথা, তুমি যে গেছো খার্চি পুজোতে, বলেছো ওদেরকে?
আমি খাচ্ছি পূজাতে গিয়েছি, আমি খেয়েছি।
বিরিয়ানি আর কি কি আইসক্রিম
<laughs> আমাদের আগরতলা ত্রিপুরার একটা ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে খার্চি পুজো।
আর খাচ্ছি পুজো। আর এটা মধ্যে বৃষ্টি হচ্ছে, আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, পুরো রোদ উঠিনি, কালকেও বৃষ্টি হয়েছে, রোদ উঠিনি, একটু গরম লেগেছে।
বেশ,
আজকে কি চালাবে গরমের মধ্যে, মামা ডিউটি করে এসেছে।
আমাদের আগরতলা ত্রিপুরার একটি ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে খার্চি পুজো বা খার্চি উৎসব। এটা
মেলা মেলা
হয় খয়েরপুরে, যেটা আমাদের ত্রিপুরার এক সময়ের রাজধানী ছিল এবং যার জন্য এটাকে বলা হয় পুরাতন আগরতলা।
রাজধানী না না,
এখন বর্তমানে আগরতলার যেখানে আছে তার থেকে ওই জায়গাতে আগে এক সময় রাজধানীটা ছিল।
এটা একটা কালী মন্দির,
কি
এটা একটা কালী মন্দির বলা হয়, এটা একটা কালী মন্দির।
তুই কালী মন্দির থাক, এটা জায়গাটা ছিল পুরাতন আগরতলা। পুরাতন আগরতলা বলছি কারণ আগরতলার এখন যে বর্তমান পরিস্থিতি বা বর্তমান যে এরিয়াটা রয়েছে সেটার আগে ওইখানে ছিল খয়েরপুরে, ওইটাকে বলা হতো পুরাতন আগরতলা। মানে ওইখানে আগরতলা ছিল। এখন পরে ওটাকে শিফট করে এনে বর্তমান পরিস্থিতিতে মানে পজিশনে যে আগরতলা আছে ওখানে আনা হয়েছে মহারাজের রাজামলে। ওইটা ঠিক সন তারিখ আমার খেয়াল নেই, এটা আমার ব্যর্থতা, এটা আমার জানা উচিত ছিল, যেটা আপনাদেরকে বলতে পারতাম। তো যেটা হচ্ছে রাজামলের থেকে ওইখানে 14 জন দেব দেবীর আরাধনা করা হয়। তো যারা আগরতলা থেকে বা যারা ত্রিপুরার থেকে আছেন তারা হয়তো বা জানেন 14 দেবতা বা দেবদেবীর মন্দির, যেটাকে 14 দেবতা বাড়ি বলে বা 14 দেবতা মন্দির বলে আমরা এত বছর ধরে জেনে এসেছি বা আমরা এখনো সেটাকে জানি। এই রথের ফেরা রথ যেদিন থেকে হয় বা উল্টো রথ যেটা হয়, যখন ভগবান জগন্নাথ তার মাসির বাড়ির থেকে তার নিজের বাড়িতে ফিরে, আমাদের এখানে ঠিক সেই দিনটার থেকেই খার্চি পুজো বা খার্চি পুজোর মেলা বা খার্চি উৎসব 7 দিনের জন্য শুরু হয়ে যায়।
সাত
সেদিন সকালবেলায় রাত চন্তাই ছাড়া এই পুজোটা হয় না। রাতচন্তাই হচ্ছে রাজ আমলের যে প্রধান পুরোহিত ছিলেন উনাকে বলা হতো রাতচন্তাই। উনি ছাড়া এই পুজোটা করতে পারবেন না। উনি আসবেন, এসে পূজা অর্চনা সব সুযোগ করে দিয়ে যাবেন, জল আনা, জল দিয়ে রাস্তা ধোয়া করা সব কিছু এটা করে দিয়ে যাবেন। তারপরে এটার উৎসব শুরু হবে। তো আমি বলছি ত্রিপুরা বা আগরতলার যারা আছেন তারা একটু কমেন্ট করে একসাথে ক্যাপিং না দিয়ে, একসাথে বলতে কি এন্টার না মেরে পর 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 একটা মেসেজের মধ্যে সেই 14 দেব দেবতার নাম গুগল ছাড়া আমাকে লিখে পাঠান। যদি আপনারা মনে করেন যে আপনারা দিতে পারবেন বা আপনারা জানাতে চান তাহলেই, হ্যাঁ, তাহলে যাবে না। তো সেই খার্চি মেলা বা খার্চি উৎসবে আমি, আমার মিসেস, আমার ভাগ্নে, বোন, বোন জামাই, আমরা 5 জন মিলে গিয়েছিলাম গত শনিবার দিন। এখন যে পরিমাণ ভিড় যে আমরা যে আশা করেছিলাম সেই ভিড়টা সেরকমভাবে এবারে লক্ষ্য করা যায়নি।
ভিড় নেই, ভিড় নেই, ভিড় নেই।
হ্যাঁ, আর এই খার্চি মেলাটা হচ্ছে অনেকটা আপনাদের আমাদের দুর্গাপুজোর মতো। দুর্গাপুজো বলতে ইন the sense, দুর্গাপুজোতে যেরকম প্রচণ্ড সারা রাত্রবেলা লোকজন থাকে, দোকানপাট খোলা থাকে, হাঁটা চলা চলছে, মানুষ খাওয়া দাওয়া করছে, এইখানেও ঠিক তেমনই।
হ্যাঁ, রাইট।
খার্চি পুজোতে সারা রাত্র দোকানপাট খোলা থাকে, সারা রাত্র ধরে লোকজন আসা যাওয়া করে, কেনা বেচা হয়, মন্দিরে দেখা হয়, যাতায়াত হয়, এটা সারা রাত্র ধরে চলতে থাকে। তো আপনারা যারা বাইরে থেকে দেখছেন বা শুনছেন, যদি আপনারা মনে করেন ত্রিপুরাতে একবার আসতে চান, তাহলে খার্চি পুজোর মেলাটাকে উপলক্ষ করে একদিন আপনারা দেখুন, আসতে পারলে ভালো লাগবে, দেখে যেতে পারবেন। খার্চি মেলাটা, খার্চি উৎসব, একটা নতুন ধরনের অনুভূতি, নতুন কিছু ভালোই লাগবে অবশ্যই। আর মনে রাখবেন, এটা শুরু হয় আমাদের যেদিন রথ ফেরা রথ বা উল্টো রথ, মানে ভগবান জগন্নাথ যেদিন মাসির বাড়ির থেকে তার নিজের ধামে ফিরে আসছেন, সেই ডেটটাতে খার্চি মেলা বা খার্চি উৎসব শুরু হয়।
মানে ফিরা রথ, মানে ফিরা।
সেটা যদি মনে রাখেন তাহলে আপনাদের আগামী ব্যবস্থা ট্যুর প্ল্যানিং করতে সুবিধা হবে।
আমি একটা কথা বলবো,
আপনারা এসে সেরে এখানে ঘুরে যেতে পারবেন, আগরতলাতে দেখে শুনে যেতে পারবেন খার্চি মেলাটা কীরকম হয় বা খার্চির জিনিসগুলো কী হয়, বা খার্চি মন্দিরটার মধ্যে কী হয়, সব কিছু সম্বন্ধে আপনারা জেনে নিতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আসুন, স্বাগতম, ঘুরে যান একবার অন্তত খার্চি মেলাটা। হ্যাঁ, হুম, বল,
আমি একটা কিছু বলবো। আমি ভুলে গিয়েছি।
কি ভুলে গেছি বল, কি খাবে? আলু শুদ্ধ শুকনো লঙ্কা। তো কি বলছে?
হ্যাঁ,
না না,
এটা কি বলেছেন? তোমার কি
তাহলে ঠিক আছে, আজ এস পর্যন্তই। ঘুম পেয়ে গেছে, দুপুরে ঘুমাইনি, এখন আমরা তাহলে ঘুম পাচ্ছে কেন?
দুবারে ঘুমিয়েছি আমি। আমি কি জানি।
মা, দুপুরে ঘুমালে ঘুম পায় নাকি? তাহলে <laughs> চলো তাহলে আজকে এই পর্যন্তই। ও যেহেতু কথা বলে না, আমার বলতে বলতে দাঁতে বুকে ব্যথা হয়ে গেছে। এখন ডিনার করব, ডিনার করে ঘুমিয়ে যাই, কারণ কালকে সকালে উঠে আমার 5টার সময় আবার ডিউটির জন্য বেরোতে হবে।
5টার সময়
সকাল সকালে শিফট।
তাই আমি লাইভের জন্য এরপর থেকে আমি লাইভে একাই একাই আসবো, কিছু করার নাই, এদেরকে দিয়ে কোনো কাজ হয় না, আমার অসুবিধা হয় প্রচণ্ড।
7টার সময় নেই।
তাহলে ঠিক আছে, বাই বাই, শুভরাত্রি, টেবাগের গুড নাইট।
বাই বাই।
আপনারা সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাতে যারা ভিজিট করছেন প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই ডাবল অল সাইনটাকে সিলেক্ট করে দেবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রকার নোটিফিকেশনের জন্য আপনারা সেটা পেয়ে যেতে পারেন। তো আবার দেখা হবে অন্য একটি লাইভে, অন্য একটি গল্প নিয়ে, কথা নিয়ে। তো এখন আসি, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।